Wow. Okay.
Hi.
আব্বা, তুই আইফোন 17 কিনে দেবো না হেন থেকে লাভ দিয়ে আমি মরবো?
না না বেটা, তুই লাভ দিস না, তুই আমার একটা মাত্র সওয়াল। তো আইফোন 17-এর দাম কত?
বেশি লো, মাত্র 2,05,10,000 টাকা।
সুদানির ভূত, তুই এই খুঁটো বরাবর লাভ দে, যাতে তোর গুয়াতে ঢুকে তুই জায়গায় মরে যাস।
ভাই, কোন টিয়া দেন না খাইবার লাগিয়া।
রুকো যারা।
এই ধরেন।
ভাই, যেই টিয়া দিছেন এইটা তো আমি এক বেলা খাই যেতাম না। আমি প্রতিদিন যাতে খাইতে পারি এমন একটা ব্যবস্থা করে দেন না।
গরিব একটা লোক, ব্যবস্থা করে দিই। দাঁড়ান, দিতেছি। এই যে আমার মোবাইল, মানি ব্যাগ আর হচ্ছে পিস্তলটা আপনার কাছে রাখেন। আমি যতক্ষণ না আমু এতক্ষণ আপনি আনতে যাবেন না।
লোকটা কত ভালো, মোবাইল মানি ব্যাগ দিয়ে গেছে।
স্যার, এই যে হ্যাঁ, এই যে এই পিস্তলটা দেয় আমার মোবাইল মানি ব্যাগ রেখে দিছে।
ভিক্ষা নামে ডাকাতি করস, আজকে থানাত।
না, এলো এক বছরের ব্যবস্থা করে দিছি, ঠিকঠাক মতো খাইও।